হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? দেখো আজকে আমাদের গাছে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। এরকম আজকে সোমবার এই ফুলগুলো দিয়ে এখন আমি মালা গাঁথবো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমার পরিবারের পাশে থেকো। ফুল ফুল করো না, ফুল আমি দেবো না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। তাই দেখো কত সুন্দর। যদি ভালো লাগে প্লিজ লাইক করো প্লিজ বন্ধুরা। আর কার কার কাছে এই ফুলগুলো ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবে। আমার কাছে তো কি বলবো, এত ভালো লাগে, এত ভালো লাগে তোমাদের না বলে বোঝাতে পারছি না আমি। দেখো এ দেখো এখানে দু পদের ফুল আছে। দেখো এটা হলো এক পাপড়ি, দেখেছো? এগুলো হচ্ছে এক পাপড়ি। আর এই ফুলগুলো হলো এ দেখো পঞ্চ পাপড়ি। দেখো শুধু একটু ফুলগুলো কত সুন্দর বন্ধুরা, দেখেছো? আর এই দেখো এটা জবা ফুল, এই দেখো একটা ফুল। দেখো। আর এই আজকে সোমবার, তাই যে বেলপাতা আছে এখানে। আর এই দেখো এখানে সাজি ভরা ফুল, এখানে এক সাজি ফুল আছে পুরো, অনেক রকমের ফুল আছে এখানে। তোমাদের কাছে কোন সাজিটা বেশি ভালো লাগছে আমার কাছে কমেন্টে জানাবে। এ তোমাদের কাছে এই দুটোর মধ্যে কোন সাজিটা বেশি ভালো লাগছে কমেন্টে কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বন্ধু আমার পরিবারের পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।